2003 সালে প্রকল্প শুরু করি। প্রকল্পের মেন কনসেপ্ট ছিল ভূমি মন্ত্রণালয় ভূমি দিবে, আর নর্থ সাউথ প্রপার্টি অর্থাৎ আমাদের এনএসপিডিএল, আমার আব্বুর সংস্থা, তারা হচ্ছে গিয়ে 15,024টা ফ্ল্যাট করবে, স্কুল কলেজ মাদ্রাসা যা আছে সবকিছু সে করবে, কিন্তু সরকারি বিনিয়োগ ছাড়া। অর্থাৎ এত বড় প্রজেক্টটা হবে, সরকার একটা টাকাও দিবে না। সেইটা অনেকটা আপনার গ্রামীণ ব্যাংক কিভাবে মাইক্রো ক্রেডিট কাজ করে সেটা আমরা অনেকে বিশ্বাস করি নাই, বা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের দেখিয়ে দিচ্ছেন। এটা আমি বলতে চাই না, কিন্তু এটা তার চার উপরে একটা নোবেল একটা প্রজেক্ট। সো এরকম প্রজেক্ট নাই, কোথাও পাবেন না। কারণ এখানে সিম্পল, এখানে হচ্ছে আপনি সরকার ভূমি মন্ত্রণালয়, আমি এনএসপিডিএল, আপনি আর আমি চুক্তি করছি, আপনিও আমার পার্টনার, আমিও আপনার পার্টনার। এখানে কিন্তু সরকার বলে কিছু না, এখানে সরকার হন যাই হোক, আপনি পার্টনার আমি পার্টনার, আমরা দুজন মিলে চুক্তি করছি, ভূমি মন্ত্রণালয় তুমি জমি দিচ্ছ, আর শেষ, তোমার কাজ শেষ, টাটা বাই বাই। আর এখানে যত খরচ আছে যা আছে সব এনএসপিডিএল বেয়ার করবে। ভালো কথা, তাহলে আমরা কি করছি? আমরা করছি প্রজেক্ট শুরু করছি 2003 সালে। আমাদের চুক্তি হয়েছে কার সাথে? ভূমি মন্ত্রণালয়ের সাথে। দুঃখজনক বিষয় হচ্ছে যখন বিএনপি ছিল তারাও, আমরা যখন প্রজেক্ট করতেছি আমরা তখন ছোট ছিলাম, আমার আব্বু আমাদেরকে নিয়েই বস্তিবাসীদের সাথে ছিল, আমাদের গুলশানে রাখে নাই যাতে এখানে থেকে সে কাজ করতে পারে। বিএনপির আমলে তারা চাইছে, আব্বু দেয় নাই। আওয়ামী লীগের আমলেও চাইছে, আব্বু দেয় নাই। কারণ আব্বুর কথা একটাই যে আমি তো বসুন্ধরা গ্রুপের মতো বড় লোকদের ফ্ল্যাট করতেছি না, আমি তো যমুনা গ্রুপের বড় লোকদের করছি, ওখানে যে ঘুষ চাও, বস্তিবাসীদের জন্য কাজ করতেছি, নিজের বাপদাদার সম্পত্তি ইয়া করে তোমাদের লজ্জা লাগে না? আর তোমরা বলো তোমরা দেশ চালাবা। তো ওদের এত সমস্যা কি ছিল বিএনপি আওয়ামী লীগের, যে বস্তি পুনর্বাসন হলো তো সেটা ওই গভর্নমেন্টের লাভ না লোকসান সেটা বলেন। যে দেখেন বিএনপি আমলে আমরা বস্তিদের পুনর্বাসন করছি, বা হাসিনা বলতে পারতো মেট্রো রেল দেখায়, বস্তি পুনর্বাসন করলে হাসিনার কি জনপ্রিয়তা বাড়তো না কমতো? কিন্তু কেন এই বাধাগুলা দিচ্ছে, কেন দিচ্ছে বাধাগুলা? কারণ এটাই যে যখন ইলেকশন আসে সামনে, আপনি যেই দলই হন, আপনি 200 টাকার বিরিয়ানি দিলে বস্তিবাসীদের পেটে খিদা লাগে, তারা আইসা পড়ে। কিন্তু আজকে যদি বস্তিবাসী একটা ফ্ল্যাটে থাকে যেখানে তার ছোট করে হলে একটা রান্নাঘর আছে, একটা বেড আছে, তারে আপনি পরের দিন যা 200 টাকা দেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে, সে কি আসবে? সে তো আসবে, তার তো ক্ষুধার দায়টা থাকে না। এটা 53 বছর যাবৎ যত সরকার আসছে এ পর্যন্ত তারা কেপেবল ছিল, তাদের কিন্তু ক্যাপাসিটি আছে যে বস্তি আমরা চাইলে এইভাবে বস্তিবাসীদের নিয়ে আমরা বসাই। ওরা বস্তি থাকবে কেন ভাই দেশে? কেন থাকবে? কোন গভর্নমেন্ট 53 বছর যাবৎ কি এই কাজ করতে পারছে সাকসেসফুলি? পারে নাই। তো এইখানে যখন আমরা এই কাজটা শুরু করছি, আমাদেরকেও তারা করতে দেয় নাই। কারণ এইটা একটা মহান জিনিস যদি হয়ে যায়, বস্তি বলতে কিছু না থাকে, তাদের ভাই কেউ তাদের পিছে পিছে জয় বাংলা বলবে না, ধানের শীষ বলবে না। তাহলে আশা করি আমি আপনাদেরকে মেন কনসেপ্টটা বুঝাইতে পারছি। এই গেল অবস্থা। তো কি হলো, 2003 সাল থেকে আমরা যখন প্রজেক্টে কাজ করতেছি, ইট, রড, বালু, সিমেন্ট, হাবিজাবি কাজ চলতেছে ইচ্ছা মতন।
বাধা বাধা বাধা। আমরা ওখান থেকে স্কুলে যাইতাম, কিডন্যাপিং এর থ্রেট, তোমার বাচ্চারা স্কুলে গেছে তোমার কিডন্যাপ করবো, এরকম করতে করতে একটা পর্যায়ে যখন আমরা কাজ করতেছিলাম প্রজেক্টে, ভূমি মন্ত্রণালয় করছে কি যে আমাদের যে চুক্তিটা হয়েছিল এই চুক্তিটা তারা বাতিল করে দিছে, যে যাও তোমার কোনো কাম নাই, চুক্তি বাতিল, এটা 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 তুমি নাই, শেষ, তুমি যাও, আমরা যা পারার করব। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে চুক্তিটা, এখানে যদি এনএসপিডিএল কোনো ফাউল করেও থাকে বা এনএসপিডিএল এর বিরুদ্ধে যদি কোনো কমপ্লেন আইসা থাকে বা ভূমি মন্ত্রণালয়ের বিরুদ্ধে যদি কমপ্লেন আইসা থাকে, চুক্তিতে লেখা আছে সালিসি বোর্ডের মাধ্যমে সমাধান করবেন। এখানে কোনো, আমরা দুইজন পার্টনার, একজন পার্টনার একজন পার্টনার সমান, আপনিও চুক্তি বাতিল করতে পারবেন না, আমিও চুক্তি বাতিল করতে পারবো না। সমস্যার জন্য সালিসি বোর্ড আছে, সালিসি বোর্ডে যদি সমস্যার সমাধান না হয় তারপর কোর্ট আছে, তারপর কি আছে, এটা চুক্তিতে লেখা আছে সব। কিন্তু তারা এই চুক্তিটা অবৈধভাবে বাতিল করছে। অবৈধ এই কারণে, কারণ তারা বাতিল করতে পারে না। তারপর আমরা হাইকোর্টে একটা রিট করছি, রিটে আমাদের পক্ষে রায় আসছে যে এই যে চুক্তি বাতিল করলো ভূমি মন্ত্রণালয়, এই বাতিলটা কেন অবৈধ ঘোষণা করা হবে না, তার কারণ দর্শাও। সেটা আজ পর্যন্ত কারণ দর্শায় না। উল্টা কি করছে, 10 সালে আমাদেরকে চলা অবস্থায় 2010 সালে আমাদেরকে, আমরা তখন ছোট সবাই, গান পয়েন্টে নিয়ে আব্বুকে বলছে ছেলে মেয়ে নিয়ে ভাগো, নাহলে জান যাবে। তো এই যে একটা কাপড় ছিল, এই এক কাপড়ে গেছি লন্ডন। এরপর যাওয়ার পর তো মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইতেছে, রহিম সাহেব টাকা মেরা ভাবছে, এই ভাঙ্গা, তার নিজের টাকায় করা প্রজেক্ট সে কার টাকা মারছে ভাই? তো যাই হোক, এগুলো নিয়ে আব্বুর নামে অনেক মিথ্যা মামলা হয়। আমার আম্মু এখন হুইল চেয়ার পেশেন্ট, তাকে স্টিল 2-3টা মামলা এখন আছে মিথ্যা, তাকে ওই পর্যন্ত যাওয়া লাগে কষ্ট করে, সে হাঁটতে পারে না, হুইল চেয়ার পেশেন্ট। তো এই হয়েছে আমাদের, মানে ভালো করতে গিয়ে আমরা এইভাবে বাসটা খাইছি ভাই। এখন আসেন সবচেয়ে বড় কথা হচ্ছে হাসিনা তো নাই, এখন কি হইতেছে, কাহিনী কি? কাহিনী সিম্পল। 5ই আগস্টের পর ইন্টারিম গভর্নমেন্টের head chief adviser professor Yunus আসেন, তাকে আমরা একটা ইয়া দিই, আবেদন পাঠাই অফিসিয়ালি, যে আমাদের তখন ছিল আর কি আপনার 6 দফা দাবির মতো, তো আমরা ওইটা পাঠাইছি। তখন চিফ অ্যাডভাইজার মানে প্রফেসর ইউনুস গভর্নমেন্টে উনার অফিস থেকে আমাদেরকে রিপ্লাই দিছে যে আচ্ছা আমরা অলরেডি একটা দেশটা খুব বাজে অবস্থায় আছে, অগুছানো অবস্থায় আছে, আমরা অবশ্যই সবার দাবি দেওয়া শুনবো, কিন্তু আমাদেরকে একটু আপনারা সেটেল হইতে দেন, কারণ হাসিনা খুব বাজে অবস্থা করে গেছে দেশের। তা আমরা তাদের সাথে সুন্দর মতন আমরা তাদের সাথে কোঅপারেট করছি যে না, 16 বছর 17 বছর কষ্ট করছি, আরো 4-5 মাস কষ্ট করতে আমাদের সমস্যা নাই। আমরা তখন প্রেস ক্লাবে আসিনি, আমরা সুন্দর মতো চলে গেছি। তারপর উনার ওইখানে যে কয়টা সংস্থার সাথে আমাদেরকে বলছে কথা বলতে, এরপর থেকে এখানে ভূমি মন্ত্রণালয়কে আমরা আবেদন করছি, সিল রিসিট কপি আছে আমাদের কাছে, কবে কবে করছি। এই বিষয়ে হচ্ছে আপনার আরো যারা সংশ্লিষ্ট আছে তাদের সাথে আমরা ভিতরেও বৈঠক করছি, চিঠি চালাচালি করছি, একবার কাগজ দিছি বলে আবার দেন, আবার দিছি, মানে যা চাইছে যখন চাইছে সব কাগজ দিছি। আমি আমার আব্বু আমরা পাশ নিয়ে মন্ত্রণালয়ে সারাদিন বসেছিলাম, সারাদিন ইয়া করছি। লাস্টে দেখা গেছে যখন আমাদের হাসান আরিফ স্যার যখন ছিলেন ল্যান্ড মিনিস্ট্রিতে, আল্লাহ তাকে বেশবাসী করুক, আমার না বললেই না, আমি আমার আব্বু সারাদিন ভূমি মন্ত্রণালয়ে, রাত 11টা বাজে, রাত 11টার সময় হাসান আরিফ স্যার আমাদেরকে ডাকলেন যে আর কে আছে ডাকো। রাত 11টা বাজে, উনি কিন্তু একজন বয়স্ক ব্যক্তি, এটা মাথায় রাখতে হবে। উনি আমাদের ঢুকাইলো ভিতরে, সুন্দর বসে বললো কি প্রবলেম, আমরা কাগজ দিছি। যেহেতু উনি একজন লয়ার, উনি কাগজ ভালো বুঝে। তো আমার আব্বু যখন বলছে স্যার একটু বলি, সে আব্বুকে কি বলছে জানেন? আপনি একটা কথাও বলবেন না, এভাবে বলছে। কারণ কি? কারণ সে কথা শুনবে না, সে নিজে যতটা পারতেছে কাগজগুলোর ভিতর দিয়ে সে দাগাইতেছে, দাগায় গোল গোল দিয়ে লিখতেছে, নিজে স্টাডি করতেছে আমাদের সামনে। I mean এরকম উপদেষ্টা তো মানে আমি কল্পনাও করতে পারি না এরকম। আল্লাহ বেহেশত নসিব করুক তাকে। রাত 11টার উপর বাজে, একটা বয়স্ক ভদ্রলোক উনি এগুলা দেখে দেখে যেভাবে ইয়া করছে, আব্বুর কোনো কথাই বলা লাগে নাই। উনি বলছে যে এটা এরকম হয়েছে তো, এরকম হয়েছে তো, আচ্ছা আমার আরেকটু বাকি আছে, আর পিএসকে ডাকো, সচিবকে ডাকো, বুঝাই দিই। বুঝাই দিলেন। আর বুঝাই দেওয়ার পর তো যেভাবে হোক উনি চলে গেলেন। তারপর আরেকজন আসলো, উনিও মাশাআল্লাহ উপদেষ্টা ভালো, সুন্দর মতন। আর আজকের দিন যিনি ভূমি সচিব আছে সে তো মাশাআল্লাহ উনি অনেক ভালো একটা লোক, আমরা গেলে আমাদের সুন্দরভাবে আমাদেরকে ডিল করে, রেসপেক্ট করে। এই তো এখন আজকে যেটা ঘটনা ঘটছে, আমাদের 5ই অগস্টের পর হয়েছে কি, উপদেষ্টা কোনো সময় আসে কোনো সময় যায়, কারণ অনেকবার চেঞ্জ করা লাগে, এটা একটা গভর্নমেন্ট সিস্টেম। কিন্তু আমলারা যারা আছে ভাই, আমলারা আপনার তারা যা ছিল তাই আছে, উপদেষ্টাকে বুঝায় স্যার এটা এই না, এটা এই, সচিব স্যারকে বুঝায় স্যার না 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 আপনি জানেন না এদের ভিতর অন্য ঘাপলা আছে, সমস্যা আছে। এই যে বিভ্রান্তিটা করতেছে, এটা 16-17 বছর যাবত তো হইছেই, এখনো চলতে আছে। আমরা এরকমও হয়েছে যে দক্ষিণ সিটি কর্পোরেশনের কাছে আমরা একটা বড় কম্পেনসেশন পাই, সেটা 8,000 কোটি টাকা, ওটা আমরা শহীদ মুক্তিযোদ্ধা পরিবার পাই, 53 বছরের লস। ওইখানে গেলেও আমাদের সেম কথা শোনা লাগে। তো এখন বিষয়টা যেটা দেখেন, আমাদের এমন কোনো জায়গায় আপনারা তথ্য নিয়ে দেখেন, আমরা কিন্তু মিথ্যা কথা বলতেছি কিনা এটা আপনারা যাচাই করবেন, কারণ আপনারা হচ্ছেন জার্নালিস্ট, আমার কথায় বিশ্বাস করবেন। আপনারা যা খোঁজ নেন যে আচ্ছা ভাষানটেক পুনর্বাসনের ব্যাপারে কি কি আবেদন করা হয়েছে, কি কি নিবেদন করা হয়েছে, এগুলো জানবেন। তবে আমি এত বড় না বলে আমি সংক্ষেপে একটা জিনিস বলবো, আজকের দিনের স্ট্যাটাসটা কি। আজকের দিনের স্ট্যাটাসটা এইটাই যে আমাদের যিনি এখন ল্যান্ড সচিব আছেন স্যার আমাদের কথাগুলো শুনছেন এবং স্যার যেটা করছেন বলছে যে আচ্ছা আমরা এক কাজ করি, আপনারা একটা প্রামাণ্য চিত্র বানান, প্রজেক্টটা আগে কেমন ছিল, এখন কেমন আছে, কি অবস্থায় আছে, আগের পরের দেখলে আমরা বুঝবো প্রজেক্ট আগে কেমন ছিল এখন কি, এটা নিয়ে আরো কিছু প্রামাণ্য চিত্র বানান যে আপনারা কোর্টে গেছেন, কি করছেন না করছেন। আমরা বানাইছি। তখন আমাদের সচিব স্যার বললেন যে আমাদের একটা সেমিনার করার একটা রুম আছে, সেখানে আপনারা ল্যাপটপে আপনাদের বিষয়টা দেখাবেন, তার সাথে থাকবে প্রজেক্ট ডাইরেক্টর পিডি, সে ছিল তখন আপনাদের এই রিসেন্টলি যে পিডি ছিল কামাল পাশা, আরিফ পাশা, রাইট, উনি ছিলেন। উনাকে বলছে আপনি পিডি হিসাবে আপনার কাছে যা ফাইল আছে এরা কি ভুল বলতেছে না ঠিক বলতেছে এটা আপনি আমার কাছে বলবেন। এক সাইডে পিডি বলবে, আরেক সাইডে কে বলবো আমরা বলবো, উনি যুক্তিতর্কটা শুনবে। আলহামদুলিল্লাহ বসা হইছে, প্রামাণ্য চিত্র দেখানো হইছে, সেমিনার ভালো হইছে। সচিব স্যার বললেন 3 মাসের একটা তদন্ত কমিটি গঠন করো। এই 3 মাসের তদন্ত কমিটি পুরা ভাসানটেক ঘুরে ঘুরে দেখবে কি হয়েছে না হয়েছে, এরপর আমাকে 3 মাসের মাথায় রিপোর্ট দাও। এই 3 মাস কি হয়েছে জানেন? রিপোর্ট যে দিতে বলছে, প্রথমে আমরা কোনো ডিস্টার্ব করি নাই পিডিকে, আমরা বরঞ্চ বলছি ওনাদের যে প্লিজ ওনাদের হেল্প করো, ওনারা যাতে কাজ করতে পারে। 3 মাস তো গেলই ভাই, 4 মাসে পরে আপডেট নাই, 5 মাসে পরে আপডেট নাই। আচ্ছা বুঝলাম তুমি অনেক ব্যস্ত পিডি সাহেব, তুমি 5 মাসে করতে পারো নাই, 6 মাসে করো, 7 মাসে করো, কোনো জবাব নাই তাদের পক্ষ থেকে। এখন 2 সপ্তাহ আগে গেছি, আমি যাই নাই, আমাদের আন্দোলন দেখে সচিব স্যার নিজে পুলিশ দিয়ে ঢুকাইছে। আমার আব্বুকেও যেতে বলছে, আব্বু বলছে না সরি অনেক গেছে আর যাবো না, আমার মেয়ে যাবে। আমার সাথে আমাদের ওয়েল উইশার আমাদের স্যার আছেন, অ্যাডভোকেট জিয়া স্যার, আমাদের আরেকজন, আমরা 3 জন মিলে আমরা একটা গ্রুপ গেছি। আমাদেরকে পুলিশ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, জীবনে প্রথমবার, আমাদের পাশ কেটে যাওয়া লাগে নাই। ভালো কথা গেলাম। এইখানে আমরা 2 সপ্তাহ আগে যা জানতে পারলাম যে এই পিডিও নাই, যে বেটা পুরো কেস সবকিছু সামলাইছে এবং আমাদের বিরুদ্ধে অনেক কথা বলতেছে, স্যার এদের অনেক সমস্যা, এই বেটাই নাই। কি হয়েছে, নতুন পিডি আসছে। এখন সচিব স্যারও তো একটু বার্ধক্যজনক সমস্যা সচিব স্যার আছে। তো সচিব স্যার আমাকে বলতেছে দেখো আমরা তো একটা ইনকোয়ারি করছি, এটা করছি সেটা করছি। তখন আমি একটু মানে ভদ্র ভাষাতে স্যারকে থামাই, আমি স্যার সবই করছেন। বলে এখন তো দেখো কাজটা যদি দেরি হয় কি করবো? আমি স্যার কোনো অসুবিধা নাই, দেরি হয়, আপনি 4 মাসে করতেন, 5 মাসে করতেন, 6 মাসে করতেন, আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু একটা রিপোর্ট তো দিতেন স্যার, সেটা তো নাই। তারপর বলতেছে আচ্ছা হ্যাঁ ঠিক বলছো, 2 সপ্তাহ হয়েছে আমার নতুন পিডি আসছে, ও তো নতুন, ও তো এখন কিছু বুঝবে না, আমার তো আগের পিডি যে ছিল আরিফ পাশা, ওকে বুঝাইতে আমার 2 মিনিট লাগতো আর ওকে বুঝাইতে আমার আধা ঘন্টা লাগবে। তখন আমি বলি স্যার ভালো বলছেন, কিন্তু আমি আরেকটু থামাই। আমি যে থামাইতেছি এখানে স্যার আমার বলতেছে এত থামায়ও না সচিবকে। আমি বলছি না না it's okay sir, আপনি শুনবেন কিনা? বলে হ্যাঁ বলো। তখন আমি বললাম স্যার এই আরিফ পাশা যে এখন পিডি নাই, সে কয়দিন আগে চাকরি ছাড়ছে? তখন বলছে যে নতুন পিডি আসছে 2 সপ্তাহ হয়েছে, তাহলে আরিফ পাশা কয়দিন আগে ছাড়ছে চাকরি? 2 সপ্তাহ আগে। তা আমি বলি স্যার 2 সপ্তাহ আগে অলরেডি 9 মাস 10 মাস হয়ে গেছে, সে এখন চাকরিতে নাই না নাই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এতগুলো দিন উনি করছেটা কি?
আপনি নতুন পিডির উপর তো আমিও চাপ দিতে চাই না, কিন্তু উনি এতগুলো দিন কি করছে সেটা স্যার আপনি দেখবেন না। তাহলে এর জন্য আমি পরে বলছি স্যার I sorry to say, এখন আমরা আর পিছপা হব না, কোনো কিছু বাদ নাই, সবই করছি, আপনিও করছেন। এখন যিনি নতুন পিডি আছেন তিনি অনেক কিছু জানবে কি না জানবে এটা আমাদের দেখার কোনো বিষয় না। আমাদের দাবি প্রপারলি যদি আপনারা একটা কনক্লুশনে না আসতে পারেন আমরা রাজপথ ছাড়তেছি না ভাই। আপনারা ওনারা বলতেছে যে আমরা দেখি বিষয়টা, আমাদেরকে একটু 10টা দিন সময় দেন, এইসব কথা সব জায়গায় বলে। স্যার আর একটা দিনও সময় দিব না, আপনি 2 দিনে মামলা শেষ করেন আমরা চলে যাব, আপনি 3 দিনে শেষ করেন চলে যাব, কিন্তু আপনি একটা চূড়ান্ত একটা সমাধান না করা পর্যন্ত আমরা এখান থেকে যাইতেছি না। আমাদের অলরেডি একজন নেত্রী উনি হিট স্ট্রোকের কারণে অনেক গরম বাইরে স্বাভাবিক, আর ওনারা তো গোসলের ব্যবস্থা করতে পারতেছে না, 8 দিন চলে আজকে আমাদের। উনি হঠাৎ রাত্রে ভাগ্য, আমি ছিলাম এখানে রাত্রে হঠাৎ, কারণ আমি আমার একটা প্রোগ্রাম থেকে আসছিলাম, তো উনি হঠাৎ আমার সামনে সেন্সলেস হয়ে পড়ে গেছে। তো আমি তখন কি করছি, আমি নিজে যাই না, আমি বলছি এটা আপনাদের হকের লড়াই, আমি যদি না থাকতাম, আব্বু যদি না থাকতো, উনি যদি পড়ে যেত আপনারা কি করতেন? আপনারা এখন জেগে উঠছেন, জেগে ওঠেন, আমি কিন্তু কিছু করি নাই। উনারা নিজেরা নিজেদের রিয়া মতন উনাকে নিয়ে যে ঢাকা মেডিকেলে বলছে যে বাবা এই অবস্থা এই অবস্থা, আমি বলছি ওকে ঠিক আছে, রাখছেন, রুগী ভর্তি ইয়া করাইছেন, দেখাইছেন, ওকে, বাকিটা আমি আর আমার আব্বু করছি। রাত্রে আমাদের দেরি হয়ে গেছিল এর জন্য। তো এই হচ্ছে আমাদের সিচুয়েশন। উনাদের এখন এমন অবস্থা, আপনি একটা জিনিস দেখেন, একটা বস্তিবাসী সে যদি একটা ফ্ল্যাট যত কম দামেই হোক, যত কিস্তিতেই হোক, তার কিন্তু একটা রিক্সা চালক হলে তার সবকিছু বিক্রি করে সে ফ্ল্যাটের টাকা দিতেছে। যারা বাসায় আমাদের আপুরা কাজে হেল্প করে তারা কিন্তু তাদের সারা জীবনের জমানো টাকা খরচ করে একটা ফ্ল্যাটের আশায় তারা আসছে। এখন যখন 15, 16, 17 বছর হয়ে গেছে তারা পায় নাই, তাদের তো পিঠ দেয়ালে ঠেকে গেছে ভাই। তো এর জন্য তারা না পারতে আজকে এখানে আসছে। আর আমি তাদেরকে আমাদেরও মানে দৌড়াদৌড়ি করতে করতে, চিঠি চালাচালি করতে করতে, যাইতে যাইতে আসতে আসতে আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ, কারণ আমাদের নিজেদের টাকায় রাখা ইট, বালু, সিমেন্ট, রড যা ছিল এগুলো সব লুটপাট হয়েছে, এক কাপড়ে দেশ ছাড়ছি। এরপর আমার আব্বুকে গুম করা হয়েছে। এগুলো কথা তো আর বললে আমি কি বলবো, আমি আরো বলতে পারি, কিন্তু আপনাদের সময় আমি নষ্ট করতে চাই না। এই হয়েছে আজকের দিনের অবস্থা। আজকের দিনের এই উপদেষ্টারাও তারা কয়েকজন ভালো আছে, ইনফ্যাক্ট আমার বলতে দোষ নাই, উপদেষ্টার মধ্যে কয়েকজন এমন আছে তারা আমার লেকচারার, আমার ইউনিভার্সিটির লেকচারার ছিলেন তারা। তো যখন আমি নিজে যখন এই প্রেস ক্লাব আমার অনেক চেনা হয়ে গেছে, এখন বাইরের দেশ থেকে আইসা অনেক কিছু চিনতাম না, এখন আন্দোলন সংগ্রাম করতে করতে এখন আমি ওনাদের মতো হয়ে গেছি, সব চিনি। আমি যখন এখানে 2022 সাল 23 সাল আমি সাইফুল্লাহ, ওনার নাম জানি কি সাইফুল্লাহ, যে সিটি ইয়া ছিল যে ভূমি মন্ত্রণালয়, না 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 ভূমি মন্ত্রীর নাম কিছু সাইফুজ্জামান, সাইদুজ্জামান, উনাকে উনার ছবি, ইয়াস, এটা আজকে জানতেছেন 600 ফ্ল্যাটের মালিক। আর যখন তারা সবাই স্যার স্যার করছে, এখানে দাঁড়ায় আমি কি করছি জানেন, এইভাবে ব্যানার বানায় উনার চেহারা দিছি, দিয়া রাত লাল রঙের ক্রস দিছি, দিয়া বলছি পদত্যাগ চাই। তারপর আমার এখন যারা উপদেষ্টা আছেন, আমার একজন টিচার আছেন, সে আমাকে তখন ফোন দিয়ে বলছে, ঐশী বাবা তুমি এটা করতে যাও না, তুমি এটা করতেছো, এটা খুব পাওয়ারফুল, তোমাকে মানহানি মামলা দিবে, ডিফামেশন দিবে, তোমাকে ডিজিটাল সিকিউরিটি আইনে ধরবে, এখানে কোনো জাস্টিস নাই কিছু, তুমি একা এখানে দাঁড়ায় কিছু পাবা না। বাট আমি তখন দাঁড়াইছি। 24 সালে আমরা যারা ছাত্র জনতা আন্দোলন করছে, আমরা একজন একজনের কাঁধে কাঁদছিলাম, কিন্তু আমি ওখানে একা ছিলাম তখন। তো ওইভাবে ফাইট করে আমরা আসতেছি এখন পর্যন্ত। আমার তখন মাত্র আমি বাইরের দেশ থেকে লেখাপড়া সেরে এসে ল পাস করে আমার তখন লন্ডনে পড়তে যাওয়ার কথা ছিল ব্যারিস্টারি, ওই যে বন্ধ হয়েছে আজ পর্যন্ত ব্যারিস্টারি পড়তেও পারি নাই। ভালো বলছেন, আমাদেরকে সরকারের পক্ষ থেকে সুন্দর মতো আমাদেরকে খুব আশা দেওয়া হয়, আপনারা এত কষ্ট করছেন, এত কিছু করছে, আপনাদের এটা হয়ে যাবে এখন, আপনারা অনেক কষ্ট করছেন, আপনাদের বিষয়টা খুবই সিম্পল, এটা জটিলতা কিছুই নাই, আপনারা একটা ভালো কাজ করতে নামছেন, আর আমাদের তো টাকা দেওয়াই লাগতেছে না সরকারের, তাহলে আমরা কেন আপনার সাপোর্ট করব না? সুন্দর কথা, গেট থেকে বাইরে হইলেন, কথা কথার জায়গায় আছে, কাজে নাই, কাজে নাই। 100 বারের উপর দেখা করছি, যেটা বললাম ভূমি, আমরা যেমন ওই ভালো কথা, মিষ্টি কথা, that's it, আর কিছু না। আর উনার দোষও নাই, কারণ উনার সাথে যারা আছে উপদেষ্টা সচিব, তাদের সাথে যারা আছে তারা তো বারবার কারবার কান পড়া দিতেই আছে। উগুলারে না সরানো পর্যন্ত, এই আমলা না সরানো পর্যন্ত ইউনূস গভর্নমেন্ট যতই ভালো কাজ করুক না কেন, সরি টু সে, একটা শুদ্ধ জিনিসের মধ্যে যদি আপনি একটুখানি একটা দুধের মধ্যে ছাড়া দেন, বুঝতেই পারতেছেন ইউনূস গভর্নমেন্ট উইদাউট মানে এনি ডাউট সে একটা পারফেক্ট পারসন। যতদিন না পর্যন্ত আমাদের দাবিটা মানা হচ্ছে, যেটা ব্যানারে দেখতে পারতেছেন আপনি, আমরা জাস্টিস চাচ্ছি। এটা আজকে এখন এই মুহূর্তে যদি যায় আমাদেরকে বলে যাও প্রজেক্টের সব কাজ কমপ্লিট, যাও হয়ে গেছে, এ নাও প্রমাণ, আমরা এখনই চলে যাবো এখান থেকে, করুক না। আর তাদের করার কি আছে, জটিল কিছু নাই, কিন্তু খালি ওই যে চুক্তিটা বাতিল হয়েছে ওটা আমরা ঠিক আছে বহাল রাখলাম, চুক্তি আছে, আমরা এখন ভূমি মন্ত্রণালয়ে, আপনারা আসেন, চলেন একসাথে কাজ করি, পার্টনার হিসেবে ছিলাম, পার্টনার হিসেবে আসি, এর বাইরে কিছুই নাই। হ্যাঁ, মানে ওটাকেই মানে আপনার ইয়া করা, ওটা তো চুক্তি বাতিল করছে অবৈধভাবে, আর এই বাতিল ইয়াটা প্রত্যাখ্যান করে নিবে তারা, উইথড্র করবে। আমাদের মেন দাবি, বস্তিবাসীদের দাবি, আমাদের এটা নিয়ে আমরা আসছি। ওইখানে যে দখল বলতেছেন, এখানে অনেক চান্ডা পান্ডা আছে, ছোটখাটো পাতি নেতা আছে কতগুলা, এদেরকে আমরাও চিনি না, কোথা থেকে আসছে, আওয়ামী লীগ সময় খাইছে। এখন আমরা অনেক জায়গায় শুনতেছি বিএনপি, আওয়ামী লীগ যাওয়ার পর বিএনপি হচ্ছে এখানকার মানে মোস্ট ডেঞ্জারাস এই মুহূর্তে। তো এদের কথাটা আমি বলবো না, আমার মেন কথা হচ্ছে উপর থেকে যদি আদেশ আসে যে এগুলো এমনি পালাবে, এগুলারে নিয়ে আর আলাদা আলাদা ধরে ধরে আপনার তেলাপোকা, ইঁদুর, বিচ্ছু ধরে বের করা লাগবে না। ভূমি যে মন্ত্রণালয় থেকে যখন আদেশটা হয়ে যাবে তারা ভাই মাফ চেয়ে এমনি বেরোবে। তা আমি সব ছোটখাটো মানুষের পিছনে কেন যাবো? আমার যেখানে সমস্যা আমি সেখানে যাব।
ওরাও তো যেভাবে হোক, ওরাও তো নিশ্চয় ওদের টাকা পয়সার অভাব আছে, যেমনে আছে এমনে কাজটা করতেছে ভুল, that's absolutely fine, but তারা তো এই কাজ তারাও তো করতে চায় না। তা আমরা সবারই ভালো চাই, কিন্তু সরকার আসলে তারা যে কতটুকু ভালো চাইতেছে এক বছরে আসলে আমরা মানে এটা আমাদের জন্য আরো বেশি দুঃখজনক। আমি কয়েকদিন আগে দেখছি আমাদের কিছু ভাইরা যারা ছাত্র, তারা এখানে তারা তাদের দাবি নিয়ে দাঁড়াইছে। এটা খুবই দুঃখজনক একটা বিষয় যে 24 যাওয়ার পর ছাত্রদের এভাবে দাঁড়ানো লাগছে, এবং তারা কিন্তু কোনো ন্যায্য দাবি কিন্তু এমনি এমনি না, তারাও দুই তিনজন ছেলে পেলে রাত, হ্যাঁ, তবে তারা একটা প্রমিস করছে। 2 সপ্তাহ আগে যে আমি গেছি পিডির সাথে বসছি, আমাকে সচিব স্যার প্রমিস করছে যে এই যে শনিবার, আজকে তো শনিবার, হ্যাঁ হ্যাঁ আজকের দিন উনি বলছে, হ্যাঁ ওনারা বলছিল যে শনিবারে পিডি স্বয়ং নিজে যাবে, এরপর মনে হয় টাইমটা চেঞ্জ করে সোমবার করছে, সোমবার শাহবাগে যায়। আমাদের সোমবারে শাহবাগে কর্মসূচি আছে, ওইখানে ইয়া করাবে। আর পিডি আমাদেরকে প্রমিস করছে যে সে আমাদের প্রকল্পে যাবে, যে সে বিষয়গুলো দেখবে, বুঝবে, সে স্টাডি করবে, যাতে সে দ্রুত একটা কিছু করতে পারে। এই পর্যন্ত ভাই কথার মধ্যেই আছি, কাজ এখনো দেখিনি। এই হয়েছে আপডেট।
সোমবারে কি শাহবাগ কি আপনাদের অফিসিয়ালি মিটিং না এরকম রাস্তায়?
না, আমাদের এটা কর্মসূচি চলতেই থাকে। যেমন আমরা
শাহবাগের রাস্তায় দাঁড়াবেন আপনারা এই ব্যানার নিয়ে?
যে এখান থেকে আমরা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ আমরা 2 দিন আগে শহীদ মিনার চত্বরে দাঁড়াইছিলাম। আমাদের পুলিশের সাথে কিছু সমস্যা হয়েছে, পুলিশকে যখন আমরা ভিতরে যেয়ে বুঝাইছি, তারা এই ফার্স্ট টাইম আমাদেরকে লিড দিছে, পুলিশ সামনে গেছে, আমাদের ব্যানার তাদের পিছে পিছে। এর জন্য আমরা পুলিশকে স্যালিউট করি। এখন উনারা আমাদের সাথে বেশ ভালোই এখন পর্যন্ত আছে, কিন্তু যেটা বললাম রেজাল্ট এখনো পাই নাই। তবে মনে হচ্ছে খুব শিগগিরই কিছু একটা হয়তো বা হবে, আল্লাহ চাইলে।